নিউজটি নিবেদন করছেন P G Enterprise, Satulia bridge, Pithapukur road.
Vote বয়কটের ডাক দিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার jadavpur লোকসভা কেন্দ্রের sonarpur দক্ষিণ বিধানসভার রাজপুত sonarpur পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের মানুষ। তাদের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর সোনালী রায় এলাকার কোনো উন্নয়নমূলক কাজ করেনি, যার ফলে মানুষ আজ ক্ষুব্ধ। বিশেষ করে বর্ষাকালে জল নিকাশের জন্য কোনো ব্যবস্থা করেনি, যার ফলে হালকা বৃষ্টিতে বাড়ির বারান্দায় পানি উঠে যায়। রাস্তা পার হওয়ার জন্য কাপড় উঁচু করে পার হতে হয় বৃষ্টির জল থেকে বাঁচার জন্য। তাই আজ বৈকাল পাঁচ ঘটিকা নাগাদ এলাকার মহিলারা একটি পদমিছিল করে রাজপুত নেতাজি সুভাষচন্দ্র বোস রোডে মিছিল ঘুরে পঁচিশ নম্বর ওয়ার্ডে মিছিল শেষ করে। মিছিল শেষ করার পরে পঁচিশ নম্বর ওয়ার্ডে ঢুকে তৃণমূলের প্রার্থীর দেওয়াল লিখনের পাশে vote boycott লিখে দেয়। আজ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট, আর সেই ভোটের প্রথম দফায় প্রথম দিনেই ভোট বয়কটের ডাক রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে।
আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এলাকার সমস্ত মানুষ জলের তলা বেঁচে আছে, রাজ্য গভর্নমেন্ট কলোনির সমস্ত মানুষ এক হন। আমরা সমস্ত মানুষকে বলছি, এই আন্দোলনে আপনারাও সামিল হন। রাজপুত গভর্নমেন্ট কলোনির সমস্ত অধিবাসী কিছু vote boycott করছে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
বলে দিই, সামনের রবিবার বিকেল চারটের সময় আবার বেরোনো হবে মাইক নিয়ে। বলে দিই।
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার, এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার, এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।